আচ্ছা, মানে কখনো কি মনে হয়েছে উম, খুব টেনশন হলে বা নার্ভাস লাগলে কেন পেটের ভেতরটা কেমন গুড়গুড় করে?
হ্যাঁ হ্যাঁ, হয়তো।
অথবা ধরুন পরীক্ষার ঠিক আগে আগে মানে টয়লেট পাই কেন?
ঠিক।
আবার মন খুব খারাপ থাকলে একদম খাওয়ার রুচিই চলে যায়। এগুলো কেন হয় বলুন তো? এর পেছনে কিন্তু আছে মানে আমাদের শরীর আর মনের একটা বেশ অবাক করা যোগাযোগ, বিশেষ করে মস্তিষ্ক আর অন্ত্রের।
একদম ঠিক। আজকের আলোচনায় আমরা আসলে এই সংযোগ নিয়েই কথা বলবো। এটা মন অন্ত্র সংযোগ, দ্বিতীয় মস্তিষ্কের বিস্ময়কর জগৎ। আমরা বোঝার চেষ্টা করব যে এই যোগাযোগটা ঠিক কিভাবে কাজ করে আর আমাদের রোজকার জীবনে এর গুরুত্বটা ঠিক কোথায়।
প্রথমেই আসি একটা বেশ মজার নামে, দ্বিতীয় মস্তিষ্ক। শুনলাম বিজ্ঞানীরা নাকি আমাদের অন্ত্র বা পেটকে এই নামে ডাকেন। ব্যাপারটা ঠিক কি?
হ্যাঁ, মানে কথাটা শুনতে মজার হলেও এর পেছনে বেশ শক্ত কারণ আছে। দেখুন, আমাদের অন্ত্রের ভেতরে প্রায় একশো মিলিয়ন স্নায়ুকোষ আছে, নার্ভ সেলস যাকে বলে।
একশো মিলিয়ন?
হ্যাঁ, সংখ্যাটা এত বেশি যে এটা প্রায় আমাদের স্পাইনাল কর্ডে যত স্নায়ুকোষ আছে তার সমান। তাই তো বিজ্ঞানীরা মজা করে বলেন সেকেন্ড ব্রেন।
আচ্ছা।
এর আসল নামটা অবশ্য একটু খটমট, এন্টেরিক নার্ভাস সিস্টেম বা সংক্ষেপে ইএনএস। এটা আসলে অন্ত্রের দেয়ালে লেগে থাকা একটা বিরাট স্নায়ুর জাল।
তার মানে এর নিজস্ব একটা কাজ করার ক্ষমতা আছে? মানে মূল মস্তিষ্কের সাহায্য ছাড়াই এটা ডিসিশন নিতে পারে?
পারে পারে, বেশ কিছু পারে। যেমন ধরুন খাবার হজমের যে প্রক্রিয়াটা, কখন কোন পাচক রস বের করতে হবে, খাবারটা কত স্পিডে যাবে অন্ত্রের ভেতর দিয়ে, কোথা থেকে পুষ্টি শোষণ হবে, এই জরুরি সিদ্ধান্তগুলোর মানে বেশিরভাগই কিন্তু এই ইএনএস নিজে নিজেই নিতে পারে।
ও,
মূল মস্তিষ্কের নির্দেশের জন্য সবসময় অপেক্ষা করে না। ভাবুন তো, পেটের ভেতরেই একটা ছোটখাটো কন্ট্রোল সেন্টার, তাই না?
দারুণ ব্যাপার তো। তাহলে এই আসল মস্তিষ্ক আর পেটের এই দ্বিতীয় মস্তিষ্ক, এরা কানেক্টেড থাকে কিভাবে? মানে নিজেদের মধ্যে কথা বলে কিভাবে? নিশ্চয়ই কোনো যোগাযোগ ব্যবস্থা আছে।
অবশ্যই আছে। এদের মধ্যে যোগাযোগের মেন ব্রিজটা হল vagus nerve.
Vagus nerve.
হ্যাঁ, এটা একটা খুব লম্বা নার্ভ যা মস্তিষ্ক থেকে সোজা পেটের দিকে নেমে এসেছে। এই পথেই মূলত সিগন্যাল মানে সংকেত আদান প্রদান হয়।
আচ্ছা।
আর এর ফলেই কিন্তু আমরা যখন খুব দুঃখ পাই বা ধরুন মানসিক চাপে থাকি, তখন আমাদের হজম শক্তি কমে যায়, ধীর হয়ে যায়।
হুম।
আবার উল্টোটা, মন ভালো থাকলে, বেশ খুশি থাকলে হজমও ভালো হয়। আর স্ট্রেসের কারণে যে হঠাৎ পেট খারাপ হয়, সেটাও কিন্তু এই যোগাযোগেরই ফল।
এখানে একটা দারুণ ইনফরমেশন পেলাম আমি। প্রায় নব্বই শতাংশ সিগন্যাল নাকি অন্ত্র থেকে মস্তিষ্কের দিকে যায়।
ঠিক।
মানে উল্টোটা, মস্তিষ্ক থেকে অন্ত্রে আসে মাত্র দশ শতাংশ।
তার মানে কি এই যে আমাদের পেটের অবস্থা আমাদের মানসিক অবস্থাকে যতটা নাড়া দেয়, মস্তিষ্ক পেটকে ততটা নয়?
ব্যাপারটা অনেকটা সেরকমই দাঁড়াচ্ছে। এটা কিন্তু প্রমাণ করে অন্ত্র শুধু মস্তিষ্কের হুকুম তামিল করে না, বরং সে নিজেই মস্তিষ্ককে নানা ইনফরমেশন পাঠিয়ে আমাদের অনুভূতি বা মুডকে কন্ট্রোল করতে পারে।
বাহ!
আর এই যোগাযোগটা কিন্তু শুধু নার্ভের মাধ্যমেও হয় না, কেমিক্যালের মাধ্যমেও হয়, রাসায়নিক সংকেত।
যেমন?
যেমন ধরুন সেরেটোনিন, যেটাকে আমরা happy hormone বলি, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
তার প্রায় পঁচানব্বই শতাংশই তৈরি হয় আমাদের অন্ত্রে।
বলেন কি, পঁচানব্বই শতাংশ পেটে?
হ্যাঁ, পঁচানব্বই শতাংশ। এটা আমাদের মেজাজ, ঘুম, মানে ওই যে মানসিক শান্তি, এগুলো বজায় রাখতে বিরাট ভূমিকা রাখে।
তার মানে দাঁড়াচ্ছে আমাদের ভালো লাগা বা মানসিক সুস্থতার একটা বড় অংশ আসলে পেটের ভেতরের পরিবেশের ওপর নির্ভর করছে। এটা তো আমরা সচরাচর এভাবে ভাবি না।
ঠিক। এবং শুধু হরমোন নয়, আমাদের অন্ত্রে যে কোটি কোটি জীবাণু থাকে।
হ্যাঁ, মাইক্রোবায়োটা।
একদম, gut microbiota, তারাও এই যোগাযোগের একটা খুব গুরুত্বপূর্ণ অংশ। এই জীবাণুরা নিজেরা নানা রকম কেমিক্যাল তৈরি করতে পারে, হরমোন তৈরিতে প্রভাব ফেলতে পারে, এমনকি আমাদের ইমিউন সিস্টেম বা রোগ প্রতিরোধ ব্যবস্থাকেও নিয়ন্ত্রণ করতে পারে।
ইন্টারেস্টিং।
আর ইদানিংকালীন গবেষণা তো এটাও বলছে যে ডিপ্রেশন বা অ্যাংজাইটির মতো মানসিক সমস্যার সঙ্গেও অন্ত্রের এই জীবাণুদের অবস্থার একটা যোগাযোগ থাকতে পারে।
এর কি কোনো মানে বাস্তব প্রমাণ আছে? ধরুন কোনো গবেষণা যেখানে দেখা গেছে যে খাওয়ার বদলালে মনের অবস্থাও বদলায়?
আছে তো। দু হাজার তেরো সালের একটা গবেষণা বেশ আলোড়ন ফেলেছিল। সেখানে কিছু পার্টিসিপেন্টকে কয়েক সপ্তাহ ধরে প্রোবায়োটিক দেওয়া দই খাওয়ানো হয়।
আচ্ছা, প্রোবায়োটিক দই।
হ্যাঁ, তারপর দেখা গেল তাদের মস্তিষ্কে যে অংশটা আবেগ কন্ট্রোল করে সেই অংশের কার্যকারিতায় বেশ কিছু পরিবর্তন এসেছে, আর তারা মানসিক চাপ বা স্ট্রেস আগের চেয়ে ভালোভাবে সামলাতে পারছেন।
বাহ, তার মানে ডায়েটের সরাসরি প্রভাব পড়ছে ব্রেনে?
একদম। এটা কিন্তু সরাসরি প্রমাণ করে যে আমরা কি খাচ্ছি সেটা আমাদের অন্ত্রের জীবাণুর মাধ্যমে শেষ পর্যন্ত আমাদের ব্রেন ফাংশনকেও প্রভাবিত করতে পারে।
তাহলে এই মস্তিষ্ক অন্ত্র সংযোগের ব্যাপারটা বোঝাটা তো আমাদের সবার জন্যই জরুরি মনে হচ্ছে। শুধু হজমের ব্যাপার নয় এটা।
নিঃসন্দেহে। প্রথমত মানসিক স্বাস্থ্যের দিক থেকে আমাদের আবেগ, উদ্বেগ, মন খারাপ, এগুলোর পেছনে পেটের স্বাস্থ্য একটা বড় ভূমিকা রাখছে। দ্বিতীয়ত শারীরিক স্বাস্থ্য, যেমন ধরুন আইবিএস বা ইরিটেবল বাউল সিনড্রোম।
হ্যাঁ, এটা তো খুব কমন আজকাল।
ঠিক, যেখানে পেটে ব্যথা, গ্যাস, হজমের সমস্যা হয়, বা ধরুন কোলাইটিসের মতো পেটের প্রদাহজনিত রোগ। এমনকি শরীরের ওজন ঠিক রাখতেও এই সংযোগের ভূমিকা থাকতে পারে।
হুম।
আর তৃতীয়ত এটা আমাদের খাদ্যাভ্যাস নিয়েও নতুন করে ভাবায়। খাবার যে শুধু পেট ভরায় বা শক্তি দেয় তা নয়, এটা আমাদের মনকেও, মানে আমাদের মস্তিষ্ককেও প্রভাবিত করে।
তাহলে আজকের আলোচনা থেকে আমরা মোটামুটি বুঝলাম যে আমাদের মস্তিষ্ক আর অন্ত্র আসলে একে অপরের সঙ্গে মানে সবসময় কথা বলে চলেছে, একটা নিরন্তর যোগাযোগ।
হ্যাঁ।
অন্ত্র শুধু হজমের কাজেই ব্যস্ত নয়, সে আমাদের আবেগ আর মানসিক অবস্থাকেও নানাভাবে নিয়ন্ত্রণ করছে।
একদম।
আর এই পুরো সিস্টেমটায় আমাদের খাবার, অন্ত্রের ভালো জীবাণু আর হরমোন সবাই মিলে একটা বেশ জটিল কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে।
ঠিক তাই। সব মিলিয়ে একটা বিষয় কিন্তু ভাবায়, তাই না?
কি বলুন তো?
যে যেহেতু আমাদের খাবার, আমাদের অন্ত্রের ভেতরের পরিবেশ আর আমাদের মনের অবস্থা এতটা মানে গভীরভাবে যুক্ত, তাহলে কি আমরা আমাদের খাদ্যাভ্যাস বা লাইফস্টাইলে কিছু ছোট ছোট সচেতন পরিবর্তন এনে নিজেদের মানসিক অবস্থাকে আরও ভালো রাখার চেষ্টা করতে পারি না?
অবশ্যই পারি।
ওই যে কথাটা, সুস্থ পেট মানেই সুস্থ মন, এই ধারণাটা নিয়ে কিন্তু ভবিষ্যতে আরও অনেক ভাবার এবং জানার সুযোগ আছে।
একদম। দারুণ একটা বিষয় নিয়ে আলোচনা হলো আজ।